গুড মর্নিং বন্ধুরা, Ronit dot Rinku blog চলে এসেছি তোমাদের জন্য আরেকটা ব্লগ নিয়ে। তো ব্লগ আজকে সকালবেলা চা থেকে শুরু হলো, চা দেখলে বসিয়েছি। আর এদিকে আমি ঘরে রান্না করছি সোয়াবিন। তো সোয়াবিন দেখছো এখানে ভিজিয়ে রেখেছি। তো সোয়াবিনটা আমি কেমন করে বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো সোয়াবিনটা পুরো ভিজে গেছে, জলটা চিপে তারপরে সোয়াবিনটা আলাদা করে আমি ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে। এটা ভালো করে ভাজা হয়ে যাবে। তারপরে আমি ওর মধ্যে যে ছোটো ছোটো কাটা আলু আছে, দেখো আলুটা ভেজে নিচ্ছি। তো আমি সবাই তো এক এক রকম করে রান্না করে, আমি কীরকম করে রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আলুটা এখানে ভালো করে ভেজে নেবো। দেখো এখানে আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। তো আলুটা ভালো করে ভাজা হলে তারপরে তোমার সয়াবিনটা আলাদা করে ওর মধ্যে দেবো। একটু নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, হলুদ নুন দিয়ে এবার একটু ভালো করে ভেজে নেব। নুন হলুদ দিলে কি বলো তো ভাজাটা ভালো হয়, আলুটাও একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। সবাই তো এক এক রকম সয়াবিন বানায়, আমি আমি কীরকম বানাচ্ছি, আমি একটু আলাদা হয়তো বানাচ্ছি বা কিছু একই রকম। আমি এটার মধ্যে আলুটার মধ্যে জানো তো দুটো কচু দিয়েছি, গাটি কচুগুলো থাকে না, ওই গাটি কচুগুলো দিয়েছি। আর এমনি যা গরম, কচু তো ঠান্ডা, তাও কয়েকটা দিয়ে দিয়েছি, খেতে ভালোই লাগে। কারণ সয়াবিনের সাথে খেতে কীরকম লাগবে তা অবশ্য জানি না, তো ইচ্ছে হলো যে দিই দুটো, তাহলে ভালো হবে, ভালো লাগবে বোধহয়। তো ওই জন্য দেখো এদিকে আলুগুলো ভেজে তুলে নিয়েছি। দেখো এখানে কটা গোটা গরম মশলা দিলাম, তারপরে এদিকে জিরা আর তেজপাতা তেলের মধ্যে ছেড়ে দিলাম। তাহলে না ওই একটা যে একটা গন্ধ ভাব, সেই গন্ধ ভাবটা থাকবে না, গরম মশলার গন্ধটা আসবে। হুম, তো এর মধ্যে তারপরে ওইটা গরম মশলাটা যেহেতু ইয়ে হয়ে যাবে, হালকা ইয়ে হয়ে যাবে, এখানে বড় বড় মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ দেওয়া আছে। অনেকে পেঁয়াজটা কম খায়, অনেকে পেঁয়াজটা বেশি খায়, আমরা যেহেতু পেঁয়াজটা একটু বেশি খাই, তো পেঁয়াজটা ভেজে তারপর দেখো পেঁয়াজটা ভাজা হচ্ছে, পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। তারপরে দেখো তিনটে এদিকে দেখো তো তিনটে ছোটো ছোটো সাইজে, বেশি বড় না টমেটোগুলো, ছোটো ছোটো সাইজের টমেটো হলো তিনটে কেটে এটা আর কটা কাঁচা লঙ্কা দিয়েছি, কাটা কাঁচা লঙ্কা দিয়ে টমেটো দিয়ে ওটার সাথে ভেজে নেব। তোমরা গরমে কেমন আছো? আশা করি তোমরা সবাই গরমে খুব একটা ভালো নেই, গরম তো বিশাল। আগে জানো তো ব্যাঙ্গালোরে এত গরম ছিল না, এখন ব্যাঙ্গালোরে অনেক গরম, মানে সহ্য করা যায় না। আগে ব্যাঙ্গালোরে এত সুন্দর ওয়েদার ছিল, যখন আমি ব্যাঙ্গালোরে ফার্স্ট আসি তখন সব সময় মানে এত সুন্দর ঠান্ডা ভাব না, গরমের কোনো নাম চিহ্নই ছিল না। আর এখন এত গরম পড়েছে, মানে ঘাম বেরোয়, আগে শুধু ঠান্ডা লাগতো।
যাই হোক, এদিকে দেখো তোমার আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট দিয়ে একসাথে ভাজা ভাজা করছি। একটু জল দিলাম, জল দিলে একটু নরম হয়ে যাবে, পেস্টটা বেশ গলে যাবে আর ভাজাটাও ভালো হবে। এখন টমেটো আর লঙ্কাগুলো ছেড়ে দিলাম। তো টমেটো লঙ্কা ছেড়ে দিয়েছি, এবার টমেটোটা গলে যাবে, একটু নুন টুন দিয়ে একটু দিয়ে দেবো। তারপরে নুনে ভাজা হলে টমেটো যেন ভালো করে গলে যায়, ওই জন্য টমেটোটা পেস্ট মেস্ট করিনি। পেস্ট করে দিলে ভালো হতো, ওইটা আলাদা টেস্ট একটা আর এটা আলাদা একটা টেস্ট। যাই হোক, টমেটোটা ওর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে টমেটোটা গলিয়ে তারপরে ওই তরকারিটা ই করবো। আগে টমেটোটা ভাজা হোক, এখানে মশলাপাতি সব দিয়ে দিই। এই দেখো মশলাপাতি সব দিয়ে, এরকম মশলাপাতি সব দিয়ে দিচ্ছি। মশলাপাতি দিয়ে টমেটোটাকে ভালো করে কষিয়ে নেবো। আর তোমরা একটা জিনিস দেখছো, কড়াইটা আমার কীরকম কালো কালো। আমার কড়াইটা না যত মাজি ঘষি একদিন রান্না করলে জানো তো এরকম কালো হয়ে যায়, কেন বুঝবে না, হয়তো অ্যালুমিনিয়ামটা ভালো না। হ্যাঁ, ভালো করে লেবু টেবু দিয়ে মাজি, কিন্তু দুদিন এক দুদিন রান্না করলে এরকম কালো হয়ে যায়। তো যাই হোক, তরকারিটাও কীরকম, তরকারিটা কিন্তু খেতে ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এদিকে দেখো বাসন টাসনও কটা রয়েছে। তো তরকারিটা তো তোমরা এরকম বানিয়ে খেয়ে দেখবে। তোমরা তো কে কীরকম বানাও সোয়াবিন কীরকম, আর কে খায়, অনেকে সোয়াবিন খায় না, অনেকে থাইরয়েডের প্রবলেম থাকলে সোয়াবিন খেতে নেই। তা আই এক একটা দিদি ব্লগ করে, সে দিদিটা শুনেছি থাইরয়েড হয়েছে আর অতিরিক্ত বেড়ে গেছে। কিন্তু থাইরয়েড অনেক কিছুই আছে, থাইরয়েডে না মেনে চলতে হয়, যে এটা খাওয়া বারণ আছে থাইরয়েডে, ওইটা খাওয়া বারণ আছে, সব কিছু মেনে চলা সম্ভব নয়। কিন্তু অসুখ এমনই জিনিস না, এটা মানতে বাধ্য করে যে তোমার খেতে ইচ্ছা করলেও তুমি খেতে পারবে না, কেন জিনিসটা তাহলে বেড়ে যাবে। ওই জন্য থাইরয়েড থাকলে অনেক কিছুই খাওয়া বারণ থাকে, যেরকম ফুলকপি, বাঁধাকপি, সোয়াবিন। সোয়াবিন তো অনেক তাড়াতাড়ি ক্যাচ করে, আমিও খেতে পারি না, আমারও থাইরয়েড আছে কিন্তু অনেক কম, হ্যাঁ বেশি নেই, একদম কম আছে। তা থাইরয়েড মানে সোয়াবিনটা আমি খাই না। আমার থাইরয়েড সোয়াবিনটা কিন্তু একদম ফেভারিট ছিল, খুব ফেভারিট ছিল, কিন্তু থাইরয়েড হওয়ার পর থেকে সোয়াবিনটা খাওয়া বন্ধ করেছি, একদম খাই না। মাঝে মধ্যে বর বলে, ছেলেও ভালোবাসে, ওর জন্য বানাই মাঝে মধ্যে। তো দেখো তরকারিটা কষিয়ে মানে জল দিয়ে দিলাম, জল দিয়ে একটু ঢেকে দিলাম। এ দেখো প্রায় আমার হয়ে গেছে। এর মধ্যে একটুখানি কাস্তুরি মেথি দিয়ে দিয়েছি। কাস্তুরি মেথি দেখো তরকারিটা কিন্তু হয়ে গেছে আমার। আমার তরকারিটা কীরকম হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। হ্যাঁ, আশা করি আমার সয়াবিন তরকারিটা কেমন হয়েছে জানিও কিন্তু। ঠিক আছে, আজকে এতটুকুই রাখি, টাটা, বাই।